কুটিলা দৌড়ে গিয়ে রাধার চরণ ধরে বলছে, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
আর যাবো না তোমার সঙ্গে, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ওরা তোমার সাথে বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
বৌদি, ও বৌদি, আমায় রক্ষা করো গো, আমায় তুমি প্রাণে বাঁচাও, আমি আর তোমার সঙ্গে বনে যাব না বৌদি, তুমি আমায় তাড়াতাড়ি ঘরে নিয়ে চলো গো। ললিতা বলছে, এই কুটিলা, তুই যদি বাঁচতে চাস আর দেরি করিস না, তাড়াতাড়ি করে ঘরে চলে যা। আর ঘরে গিয়ে তোর আয়ান দাদা আর তোর জটিলা মাকে সাবধান করবি, তারা যেন কখনো বনে না আসে, তাহলে কিন্তু তোর মতো দশা হবে। এই বলে কুটিলা এক দৌড়ে বাড়িতে চলে গেল। কৃষ্ণ ভজনের পথ কণ্ঠক মুক্ত হলো। এবার সখীরা কি করলেন, রাধারানীকে নিয়ে চলে গেলেন সেই রাধা কুণ্ডের তীরে, গোবিন্দ যেখানে বসে আছে। রাধে রাধে। এবার একটু নৃত্য হবে, রাধা গোবিন্দের মিলন হবে, এবার একটু নাচতে হবে। রাধাকুণ্ডের তীরে গেলেন। রাধাকুণ্ডের তীরে গিয়ে গোবিন্দ রাধাবদন দর্শন করলেন আর রাধারানী গোবিন্দ বদন দর্শন করলেন। রাধা কৃষ্ণ তোমরা মুখোমুখি দাঁড়াও, মুখোমুখি, একে অপরকে বদন দর্শন করো তোমরা। রাধাকুণ্ডের তীরে গোবিন্দ রাধাবদন দেখলেন আর রাধারানী গোবিন্দ বদন দেখলেন। মিলন হলো রে, মিলন হলো রে, মিলন হলো রে, রাধাকুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে,
রাধাকুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে,
রাধাকুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে,
রাধাকুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে।
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে নাচিতে লাগিল,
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 জয় রাধে গোবিন্দ বলে নাচিতে লাগিল।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না,
যুগল মিলন দর্শনে আনন্দ
ধরে না, যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না,
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না।
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে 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 নাচিতে লাগিল।
রাধাকুণ্ডের তীরে রাধা গোবিন্দের মিলন হলো, সবাই মিলে আনন্দ করলেন। এবার কি করলেন? রাধাকুণ্ডের তীরে একটি ঝুলনা রচনা করলেন। কানন দেবতী বৃন্দা সতী তথি,
কানন দেবতী বৃন্দা সতী পতি,
কানন দেবতী বৃন্দা সতী তথি,
কানন দেবতী বৃন্দা সতী পতি,
রায়ের সরসী কুলে,
ও রায়ের সরসী কুলে,
রায়ের সরসী কুলে,
রায়ের সরসী কুলে,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
সুখদব কুল মূলে,
মূলে,
সুখদব কুল মূলে,
সুখদব কুল মূলে,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
তারা ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল,
জয় রাধে গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল। কি
জয় রাধে গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল।
জয় রাধে রাধে। তোমরা একটু সাবধানে, ওই যে একজন কিবোর্ডের উপর পড়ছিল। রাধে রাধে। এবার রাধা কুণ্ডের তীরে ঝুলনা রচনা করে রাধা গোবিন্দকে ঝুলনায় বসিয়ে ঝুলন খেলা করলেন। ঝুলনা হইতে আসিয়া তুরিতে গগনে নিরক্ষে বেলা, ফুল তুলিবারে চলিলা সত্তরে সকল আভিরবালা। এই যে সখীরা, দেখি রাধাকৃষ্ণ দাঁড়াও তো। সখীগণ সবাই ফুল তুলতে গেলেন। রাধারানী একটু আঁচল পাত্র তো দেখি। এই যে সখীরা ফুল তুলে তুলে রাধার আঁচলে দিচ্ছে। গোবিন্দ ফুল তুলতে গেলেন। এবার গোবিন্দের হাতে রয়েছে বাঁশি। ফুল তুলে যখন ওই বাঁশি রাধার আঁচলে ঢেলে দিল, বাঁশিটাও আঁচলে পড়ে গেল। বংশীহারা বংশীবাদন,
বংশীহারা বংশীবাদন, বংশীহারা বংশীবাদন,
বংশীবাদন, বাঁশির লাগি করে রোদন, বংশীহারা বংশীবাদন,
বাঁশিহারা করে হরি বংশীহারা বংশী।
বাঁশির লাগি করে রোদন, বংশী হারা বংশী বদন।
বাঁশি জানি করে রোদন, বংশী হারা বংশী বদন।
এবার রাধারানী কি করলো? বাঁশিটা ললিতার কাছে লুকিয়ে রাখলেন। বাঁশিটা এদিকে একজন ললিতার কাছে লুকিয়ে রেখে দিলেন।
এই যে শ্যামনগর, বাঁশি আর দেব না।
গোবিন্দ বলছে, সখীগণ বলছে, শ্যামনাগর আর দেব না বাঁশি। এই যে কানাই, তুমি আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই, আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই, আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই, আর বাঁশরি পাবে না কানাই।
ও তুমি বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে।
বাঁশির বিহনে সিংহ করুণে।
বনে গিয়ে বাজাও সানাই, আর বাঁশরি পাবে না কানাই। ও কানাই,
আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই, আর বাঁশরি দেব না কানাই।
রাধে রাধে। পূজার সময় প্রায় হয়ে গেছে। যাই হোক, পূজা করতে গেলে তো দক্ষিণা দিতে হয়। আপনারা সবাই ধীরে ধীরে দক্ষিণাটা দিয়ে দেবেন, আর এদিকে পূজা হবে। আমি আমার পক্ষ থেকে আমি দুজনকে তিনজনকে পাঠিয়ে দিচ্ছি। আপনারা যে যা পারবেন সবাই কিছু দক্ষিণা দেবেন, আর সখীদের জন্য 100 টাকা করে। রাধে রাধে। এবার শিশির, তুমি বলো।
সখীগণ, বাঁশিটি দিয়ে দাও। বাঁশি না থাকলে আমি রাধা নাম করব কি করে? বাঁশিতেই আমি রাধা নাম গাই।
এই যে সখীগণ, বাঁশি না থাকলে কি করে গোবিন্দ রাধা নাম করবে? বাঁশিটা দিয়ে দাও। এবার সখীগণ বাঁশিটা গোবিন্দের হাতে দিয়ে দিলেন। গোবিন্দের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
হারা বাঁশি ফিরে পেয়ে আনন্দ ধরে না,
হারাবাসি ফিরে পেয়ে আনন্দ ধরে না।
হারা বাঁশি ফিরে পেয়ে আনন্দ ধরে না,
হারাবাসি ফিরে পেয়ে আনন্দ ধরে না।
ওরে নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল।
জয় রাধে গোবিন্দ বলে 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 নাচিতে লাগিল।
এবার বাঁশি পেয়ে গোবিন্দের আনন্দ ধরছে না, আনন্দে নৃত্য করছে। এমন করে রাধাকুণ্ডের তীরে যখন সবাই মিলে আনন্দ করছিলেন, শুক আর সারি লীলাটি দর্শন করছিলেন। শুক সারি লীলাটি দর্শন করে সখীদের বলছে, সখীগণ, তোমরা আর দেরি করো না, পূজার সময় হয়ে গেছে। ওই যে ওইদিকে জটিলা ছুটে আসছে, তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি করে সূর্য দেবতার মন্দিরে চলে যাও। জটিলা গমন কথা শুনি সুসংগীত।
জটিলা গমন কথা শুনি সুসংগীত।
সূর্যের মন্দিরে সবে হইলা উপনীত।
সূর্যের মন্দিরে সবে হইলা উপনীত।
সূর্যের মন্দিরে সবে হইলা উপনীত।
সূর্যের মন্দির সবে হইলা উপনীত।
দীনমণি প্রণমিতে আইলা জটিলা।
প্রণতিতে আইলা জটিলা।
দীনমণি প্রণমিতে আইলা জটিলা।
দীনমণি প্রণমিতে আইলা জটিলা।
দেখে যত বসে আছে আভিরির বালা।
দেখে যত বসে আছে আবিরির বালা।
বলে দেখে যত বসে আছে আভিরির বালা।
দেখে যত বসে আছে আভিরির বালা।
এই যে
এই বৃন্দাবনে তো বটু আছে। বটু।